এখন আমরা দেখব কিভাবে বয়স্ক ভাতা এর আবেদন করা হয়। সেজন্য প্রথমে আমরা চলে আসব গুগল ক্রোম অথবা কোনো একটি ওয়েব ব্রাউজারে। এখানে এসেই আমরা লিখব D S S dot gov dot B D লিখে সার্চ করব। এখান থেকে সিটিএম হোম এই অপশনটিতে ক্লিক দিব। তারপর অনলাইন আবেদন, এখানে ভাতা কার্যক্রম, এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলি ভাতা আছে। সেখান থেকে আমরা বয়স্ক ভাতাটি সিলেক্ট করে নেব। আমরা যে কাজটি করব সেটি সিলেক্ট করব। এখান থেকে বিধবা ভাতাও আবেদন করতে পারবেন, অন্যান্য ভাতা আবেদন করতে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন নাম লিখতে হবে, এখানটায় নামটি সঠিকভাবে লিখে দিব। আমি নামটিকে লিখে দিচ্ছি। তারপর পাশে ইংরেজিতেও সঠিকভাবে লিখে দেব। এখানে জাতীয় পরিচয়পত্র নম্বর, এখানে আপনার এনআইডি নাম্বারটি সঠিকভাবে বসিয়ে নেবেন। তারপর রয়েছে জন্ম তারিখ, এনআইডি কার্ড দেখে হুবহু মিলিয়ে বসিয়ে দিবেন। তারপর এই ক্যাপচাটি দেখে পূরণ করে দেব। দেখতে পাচ্ছেন আমাদের এনআইডি তথ্য যাচাই যাচাই সফলভাবে হয়েছে। এখন আমাদের কাজ করতে হবে ছবি, ফাইলের আকার দুইশো কেবি এর কম হতে হবে, সেই জন্য ছবিটি আমাদের কাজ করতে হবে। তারপর একইভাবে স্বাক্ষর দুইশো কেবির কম আমরা করে রেখেছি তা এখানে বসিয়ে দিলাম। তারপর যেমনভাবে দেওয়া আছে তা সঠিকভাবে আমরা তথ্যগুলো পূরণ করব। প্রথমত দেওয়া আছে পিতার নাম বাংলায়, তারপর মাতার নাম বাংলায়, তারপর ব্যক্তির মোবাইল নম্বরটি লিখে দিবেন সঠিকভাবে। মোবাইল নম্বর যেন কোনো ভুল ত্রুটি না হয়, নয়তো পরবর্তীতে সমস্যা হতে পারে। ধর্ম নির্বাচন করলাম এবং ব্যক্তির বয়স বর্তমান কত চলতেছে তা এখানে বসিয়ে দিব। পেশা, ব্যক্তি কি কাজ করে তা বসিয়ে নিব। পরবর্তী পিতার নাম ইংরেজিতে, ছকের উপরে বাংলাতে সুন্দরভাবে দেওয়া আছে কোনটায় কি বসাতে হবে তা দেখে আপনারা সঠিকভাবে বসিয়ে নেবেন। মাতার নাম ইংরেজিতে লেখার পর তার বৈবাহিক অবস্থা, এখান থেকে বিধবা হলে বিধবা সিলেক্ট করবেন, বিবাহিত অথবা বিবাহিত সিলেক্ট করবেন। শিক্ষাগত যোগ্যতা, এখানে তার সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতাটি সিলেক্ট করে দেব। যোগাযোগের ঠিকানা, বিভাগ, বিভাগটি বসিয়ে দিলাম, জেলা, তারপর এলাকার ধরন উপজেলা, উপজেলা আপনার সঠিক উপজেলার নামটি নির্বাচন করবেন। সাবলোকেশনের জায়গায় আপনার ঠিকানাটি, ইউনিয়ন, আপনার ইউনিয়নের নামটি খুঁজে নেবেন। ওয়ার্ড, আপনার ওয়ার্ড নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। পোস্ট কোড আপনার আইডি কার্ডের পিছনে সুন্দরভাবে দেওয়া আছে, সেটি দেখে দেখে বসিয়ে নেবেন। গ্রাম, বাড়ি নাম্বার, এটি আইডি কার্ডের পিছনে সঠিকভাবে ঠিকানা দেওয়া আছে, সেখান থেকে দেখে নিলে ভালো হয়। বর্তমান এবং স্থায়ী ঠিকানা একই হলে টিকমার্কটি দিয়ে দিব। এই তথ্যগুলো আমরা সঠিকটি বসিয়ে নিব।
বাৎসরিক আয় আমরা আয়ের উপর নির্ভর করে বসিয়ে নেব। ব্যাংক অ্যাকাউন্ট এটা আমাদের প্রয়োজন নেই, তাই না করে দিলাম। এখান থেকে যোগ্যতার অন্যান্য তথ্য, আপনার পরিবারের সদস্য সংখ্যা কত তা নির্বাচন করবেন। খানার শিশু সংখ্যা আছে কিনা তা নির্বাচন করবেন, থাকলে দিবেন, নয়তো জিরো দিয়ে দিবেন। খানা প্রদান কে আপনাদের খাবারের দায়িত্ব কে নিয়েছে তার বয়স নির্বাচন করে দিবেন। খানা প্রদানের শিক্ষা সর্বোচ্চ কত পর্যন্ত তা সঠিকভাবে নির্বাচন করে দিবেন। স্বামী স্ত্রীর শিক্ষা এখান থেকে একটি বসালেই হবে। আপনার খানার সদস্য কি কৃষি অকৃষি শ্রম হিসেবে নিয়োজিত আছেন কিনা এটি এটি থেকে আমরা কৃষিখাতে শ্রম দিয়ে দিব। আপনার খানার সকল সদস্যের মালিকানাধীন মোট জমির পরিমাণ এখান থেকে একটি সিলেক্ট করব। গত এক বছরে আপনার খানা বিদেশে অবস্থানরত কারো নিকট হতে অর্থ গ্রহণ করেছেন কি, থাকলে হা দিবেন এবং না থাকলে না দিবেন। আপনার ঘরের দেওয়াল এটা যার যার ঘর অনুযায়ী দিয়ে দিবেন। আমি আশা করি এই ভিডিওটি দেখলে আপনারা সঠিক একটি আবেদন করতে পারবেন। যে যে প্রশ্নগুলো এখানে চাইছে আমি তা সঠিকভাবে পূরণ করে নিলাম। আপনার বাড়িতে কি কোনো মালিকানাধীন সম্পদগুলি আছে কিনা তা এখানে টিকমার্ক দিয়ে দিব। অবশ্যই মোবাইলটি টিকমার্ক দিতে হবে।
এটি দেওয়া হয়ে গেলে আমরা সাবমিট বাটনে ক্লিক করে নিশ্চিত করে দেব। দেখতেই পাচ্ছেন আমাদের আবেদনটি সফলভাবে জমা হয়েছে। এখন আবেদনটি ডাউনলোড করুন নামে ক্লিক দিয়ে আবেদনটি আমরা দেখে নেব। আমাদের একটি আবেদন হয়ে গেছে। আবেদন ফর্মটি আমরা প্রিন্ট করে নেব। এরকম আরও শিক্ষামূলক কোনো ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ভবিষ্যতে আপনার আরও কোনো কাজে দিবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।